সার্টিফিকেট দিয়া আল্লাহ তাআলা বলছেন, যাও এবার তোমাদের উমামদের কাছে যাও। গেছে বাস, উম্মতের আপনি নবী এটা তো আমরা মানতে পারি না, এই যে দেখো আল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট, কহ তাহলে তো মানতে হবে। ভাইয়েরা আমার, কিন্তু আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীর উম্মতকে আল্লাহ এত মর্যাদাবান এই কারণে করেছেন। আমার আল্লাহ আয়াত নাযিল করলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়া রাফা'না লাকা যিকরাক। এই একসাথে এতগুলি আয়াত, সুবহানাল্লাহ বলেন, একসাথে কোথায় নাযিল করছেন? কি বই হিসাবে না ওনার অন্তরে? রাহমাতুল লিল আলামিন আয়াত পড়লেন আর বললেন, রে আমার সাহাবারা, এই আয়াতগুলি সূরা দুহা নামক এই সূরার এই জায়গায় লিখে রাখো, আর ওই আয়াতগুলি ইনশার ভিতরে লিখে রাখো। সাহাবারা কোনোদিন কয় নাই, নবী গো এইগুলি তো আপনার কথা, এগুলি মানতে পারি না। সকলেই আমান্না ওয়া সাদ্দাকনা ইয়া রাসূলুল্লাহ। ব্যাপারটা বুঝতে পারছেন? কোন বই, কোনো কিছু, নবীজির মুখ, নবী বলছে এতটুকু কোরআন, এতটুকু হাদিস, এখানে এই আয়াতটা সূরা দোহা নবীজির কাছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাজিল হওয়ার দীর্ঘ চল্লিশ, কেউ বলে চার মাস, কেউ বলে তিন মাস, কেউ বলে আরো বেশি দিন পরে সূরা দোহা নাজিল হয়েছে। সূরা দোহা নাজিল হওয়ার দীর্ঘ নবীজি নবুয়তের কত বছর পরে জানি হিজরত হয়েছে? সাতাশ বছর বোধ হয়। হ্যাঁ, নবীজির নবুয়তের কত বছর পরে জানি হিজরত হয়েছে? নবুয়তের কত সালে জানি হিজরত? আচ্ছা, নবুয়তের তেরো বছর পরে নবীজির হিজরত হয়েছে। হিজরতের এক বছর পরে আল্লাহ তাআলা নাজিল করলেন কি? ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। এই শুধু ওয়া আম্মাস সাইলা, এটা কেন নাজিল করছে জানেন? ভাইয়েরা আমার, কামিল মাদ্রাসায় একটা তাফসীর পড়ানো হয়, তাফসীরে বায়জাবি। এই বায়জাবির পাশে দিয়া যে হাসিয়াগুলি লেখা।